শিশু ধর্ষণ প্রতিরোধে কঠোর আইন কেন শরিয়া আইনে জরুরি? ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো জঘন্য অপরাধ সমাজকে গভীরভাবে আহত করে। অনেকেই মনে করেন, শক্তিশালী আইন ও কঠোর শাস্তির ব্যবস্থা থাকলে এই ধরনের অপরাধ ঘটানোর সাহস অপরাধীরা পায় না। তাদের মতে, ইসলামী শরিয়া আইনে যেভাবে অপরাধ ও শাস্তির স্পষ্ট নির্দেশনা রয়েছে, তা বাস্তবায়িত হলে সমাজের শৃঙ্খলা আরও দৃঢ় হতো। বিশেষ করে বিভিন্ন মাদ্রাসায় আবাসিক শিক্ষার্থীদের প্রতি যে নির্যাতনের খবর গণমাধ্যমে আসে, তা সমাজকে উৎকণ্ঠিত করে তোলে। শরিয়া আইনের সমর্থকদের বিশ্বাস, যদি অপরাধী জানত যে এমন ঘৃণিত কর্মের পরিণতি অত্যন্ত কঠোর হবে, তবে সে এমন কাজে যুক্ত হতে সাহস করত না। তারা মনে করেন, ন্যায় বিচারের কঠোর বাস্তবায়নই পারে ভয়ভীতি সৃষ্টি করে অপরাধ কমাতে এবং সমাজকে আরও নিরাপদ করতে। তবে এ নিয়ে সমাজে ভিন্ন মত রয়েছে এবং ন্যায়, মানবাধিকার ও বিচার ব্যবস্থার সামগ্রিক উন্নয়ন এসবই সমান গুরুত্বপূর্ণ।